হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে। দেখেন, মানে হচ্ছে এক কেজি খেজুর কিনে নিয়ে আসছি হচ্ছে সৌদি আরবের হচ্ছে তিরিশ রিয়াল দিয়ে। অবশ্য এটা এখন খুলে দেখাবো। এই খেজুরগুলো যদি আমাদের বাংলাদেশে হতো, না হলেও পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা কেজি হতো। দেখাচ্ছি খেজুরগুলো কত সুন্দর। এই যে দেখেন কত বড় বড় খেজুর। দেখেন খেজুরের সাইজগুলো একটু দেখেন, আর কি যে নরম আর কি যে ইয়াম্মি খাইতে, মানে সেটা বলে বোঝাতে পারবো না, মানে কাছ থেকে না দেখালে বুঝবেনই না। দেখেন যে খেজুরগুলো কত সুন্দর, আর হচ্ছে মাত্র মাত্র তিরিশ রিয়াল, মানে বাংলাদেশি টাকায় সাড়ে নয়শো থেকে এক হাজার টাকা কেজি। আর যদি এইগুলো আমাদের বাংলাদেশে হতো, এই খেজুরের কেজি হতো মিনিমাম দুই হাজার টাকা কেজি, দুই হাজার থেকে পনেরোশো টাকা কেজি এই খেজুরের দাম হতো। তা সৌদি আরবে কিছু জিনিসের দাম অনেক বেশি, আবার কিছু জিনিসের দাম খুবই কম। আর হচ্ছে সৌদি আরব তো খেজুরের জন্যই বিখ্যাত, বা এই খেজুরগুলো যে এত সুন্দর আর এত মিষ্টি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। বাটাটা খেয়ে তারপরেও বলি যে সবাই বলবে হয়তো দেখাচ্ছি খাচ্ছি না, আসলে কি এটা খেজুর নাকি অন্য কিছু। বিসমিল্লাহ। ভিতরে দেখেন কি যে ইয়াম্মি আর কি যে মিষ্টি। একটা খেজুর খেলে আপনার মন ভরে যাবে, পেট ভরে যাবে, এত পরিমাণ মিষ্টি, আর ভিতরে এত মাংস আর এত নরম আর এত টেস্ট, মানে বলে বোঝাতে পারবো না। যেহেতু আল্লাহরই একটা রহমত, যেহেতু খেজুর মানে এমন একটা জিনিস, মানে সেটা একটা খেজুর খেয়ে যদি পানি খাওয়া যায় মনে হচ্ছে খিদা তৃষ্ণা সবকিছুই মিটে যায় এরকম। আর আমরা শখের মানে শখ করে খেজুর কিনে খাই, বা রোজা রমজান মাস আসলে আমরা ইফতারি করার জন্য এই খেজুর কিনে নিয়ে যাই, যে প্রত্যেক ইফতারের ভিতরেই যাতে খেজুর থাকে। যেহেতু আমাদের নবীজির ফল বা নবীজি এই খেজুর খেয়েই রোজা রাখতেন। তা হচ্ছে কে কেমন ভাবতেছে যে আরে আল্লাহ এই খেজুর নিয়েও রিভিউ দিচ্ছে, খেজুর নিয়েও হচ্ছে এত কথা বলতেছে। না, যাই হোক, খেজুর আমার খুবই পছন্দের একটা জিনিস, খুবই পছন্দের। যে বাংলাদেশে থাকতে কিন্তু আমি অলওয়েজই খেজুর কিনে খাইছি, কিন্তু খেজুরের দাম বাংলাদেশে প্রচুর প্রচুর দাম বেশি। কিন্তু আর এটা তো এই দেশের বিখ্যাত বা হচ্ছে সৌদি আরবের জন্যই বিখ্যাত, তাই আর কি এখানে এসে তো এটা মিস করা যাবে না। আমি প্রতিদিন সকালবেলায় দুইটা করে হচ্ছে খেয়ে পানি খাই, তাহলেই মনে হয় সকালে নাস্তা করা হয়ে যায়, তাছাড়া আর কিছুই লাগে না। খেজুর হলে তার কিছুই লাগে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে সুন্দর করে একটা নিচে গঠনমূলক একটা কমেন্ট করবেন, যাতে সেই কমেন্ট দেখে অনেকে লাইক কমেন্ট করে, রেস রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।